আপনার বাবু দুধ পাচ্ছে না, আপনি তাকে ব্রেস্ট ফিডিং করাতে পারছেন না, আপনার স্তনের দুগ্ধ তাকে দান করতে পারতেছেন না, আপনি হতাশাগ্রস্ত, আপনার টেনশন, আপনি ফ্রাস্ট্রেশনে ভুগতেছেন। এটা অস্বাভাবিক কিছু না। আপনার মতন এরকমের হাজারো হাজারো লক্ষ লক্ষ মা আছে যারা সঠিক নিয়মে ব্রেস্ট ফিডিং করাতে পারছে না বাচ্চাকে, যার পরিপ্রেক্ষিতে বাচ্চারা মাতৃদুগ্ধ থেকে অনেক সময় বঞ্চিত হয়। ব্রেস্ট ফিডিং করার কতগুলো কৌশল আছে। এই কৌশলগত ভাবটা যদি আপনি অবলম্বন করতে পারেন, এই কৌশলটা যদি আপনি রপ্ত করতে পারেন, এই নিয়মটা যদি আপনি ফলো করতে পারেন, তাহলেই কিন্তু আপনি বাচ্চাকে কিন্তু ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। আপনি ভাবছেন যে আপনার স্তনের দুগ্ধ শুকিয়ে গেছে, হায় হায় এখন কি করার আছে। হ্যাঁ, এরকমের শুকিয়ে যেতে পারে। গ্রাম্য ভাষায় এটাকে শুকিয়ে যাওয়াই বলে, শুকিয়ে যেতে পারে। আপনার করণীয় কি? আপনার বেশ কিছু করণীয় আছে। আপনাকে শুরুলগ্ন থেকেই বাচ্চাকে স্তনের দুগ্ধ দান করতে হবে। যখন বাচ্চাকে আপনি ওই স্তনের দুগ্ধ দান করাবেন, বাচ্চা যখন নিপেল মুখে নেবে, এরিওলার কাছে যখন সে টানতে থাকবে, তখন ওখানে একটা সেন্সেশন আসবে, এরিওলার একটা সেন্সেশন আসবে। সেন্সেশন আসার ফলে ওটা কন্ট্যাক্ট হয়ে যাবে। কন্ট্যাক্ট হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে বাচ্চার মুখে পর্যাপ্ত পরিমাণে কিন্তু দুধ চলে আসবে। বাচ্চা কিন্তু দুগ্ধ কিন্তু পান করতে হবে, হ্যাঁ, পান করতে পারবে। আর আপনি যদি বাচ্চাকে ওই এরিওলা পর্যন্ত যদি নিপেল যদি মুখে না দেন, হ্যাঁ, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু সঠিক নিয়মে টানতেও পারবে না, আর যার পরিপ্রেক্ষিতে আপনিও কিন্তু বাচ্চাকে দুগ্ধ দান করতে পারবেন না। আর যদি নিয়মিত বারে বারে যদি বাচ্চাকে দুগ্ধদান না করান, তাহলেও কিন্তু বাচ্চা কিন্তু দুগ্ধ কিন্তু পাবে না। এজন্য স্তন্যদানকারী মায়েদেরকে আমরা উপদেশ দিয়ে থাকি যে আপনি বারে বারে স্তনের দুগ্ধ পান করাবেন। কমপক্ষে 8 থেকে 10 বার, দিনে 8 থেকে 10 বার বুকের দুগ্ধ আপনার শিশুকে আপনি দান করবেন। এতে করে হবে কি, আপনার ভিতর এবং বাচ্চার ভিতর একটা গুরুত্বপূর্ণ বন্ধনের সৃষ্টি হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ বন্ধনের কারণে আপনিও চাবেন বাচ্চাটাকে বারবার দুগ্ধ দান করার জন্য। আর দুগ্ধ দান করার নিয়ম, একটা স্তনের দুগ্ধ বাচ্চা যতক্ষণ খাচ্ছে ততক্ষণ আপনি বাচ্চাকে খাইয়েই যাবেন। যতক্ষণ পর্যন্ত বাচ্চা ওখান থেকে মুখ সরিয়ে না নেয় ততক্ষণ পর্যন্ত আপনি বাচ্চাকে স্তন্যদান করিয়েই যাবেন। এরপর একটা খাওয়া শেষ হয়ে যাবে, পরবর্তী সময়ের জন্য আবার আর একটা খাওয়ার, অর্থাৎ ডান পাশেরটা খাওয়ালেন, আবার বাম পাশেরটা খাওয়ার জন্য আপনি প্রস্তুত হয়ে যান, বাম পাশের স্তন্য আপনি আবার তাকে খাওয়াবেন। হ্যাঁ, এভাবে যদি নিয়ম করে যদি খাওয়ান বাচ্চা দুগ্ধ পাবে। আর তারপর যদি আপনার স্তনে যদি পর্যাপ্ত পরিমাণে দুগ্ধ না আসে, আপনি পুষ্টিকর খাবার খাবেন। পুষ্টিকর খাবার ভিতরে আমি বলতেছি, আপনি নিজে গায়ের গরুর দুধ খেতে পারেন, আপনি মুরগির ডিম খেতে পারেন, আপনি মাংস খেতে পারেন। আপনার যদি অ্যালার্জি না থাকে আপনি পর্যাপ্ত পরিমাণে মাংস খেতে পারেন। আপনি তরল জাতীয় খাবার বেশি বেশি করে খেতে পারবেন। তরল জাতীয় খাবার বাচ্চার বিশেষ করে ওই যে দুধটা খাওয়ান, এই দুধের কিন্তু আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে দুধটা খাওয়ান এর 90% কিন্তু ওয়াটার, 90% কিন্তু জল, 90% কিন্তু পানি। এই পানীয় খাবারটা কিন্তু বাচ্চাকে যথাযথ দিতে হবে। যদি ঠিক মতন বাচ্চাকে দিতে না পারেন, বাচ্চা কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে। কাজেই বাচ্চা যাতে ডিহাইড্রেট না হয় সেজন্য আপনাকেই কিন্তু লক্ষ্য রাখতে হবে। বাচ্চা ডিহাইড্রেট না হওয়ার জন্য আপনাকে কিন্তু দৈনিক 8 থেকে 10 বার স্তন্যদান কিন্তু করতেই হবে। বলবেন যে আমি তো 8-10 বার স্তন্যদান করাই, কিন্তু বাচ্চা তো পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না। এই জন্যই আমি বলতেছি আপনি নিজের শরীরের দিকেও যত্ন নেবেন। আপনি বেশি করে তরল জাতীয় খাবার খাবেন, পানি খাবেন, বিভিন্ন রকম ফল খাবেন, একটু মেথি ভিজিয়ে পানি খেতে পারেন, আপনি অরেঞ্জ ড্রিঙ্ক করতে পারেন, হ্যাঁ, কমলা লেবু খেতে পারেন, আপনি কালো জিরা খেতে পারেন। কালো জিরায় কিন্তু দুগ্ধ নিঃসরণে কিন্তু সহযোগিতা করে। আপনি কালো জিরা এটা ওই শিলপাটায় বেটে, হ্যাঁ, এটা কিন্তু আপনি ভাতের সাথে চাটনি করে আপনি কিন্তু খেতে পারেন। এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্তনের দুগ্ধ বাহির হয়। অনেক ট্যাবলেট ক্যাপসুল বা অনেক মেডিসিনও আছে, হরমোনাল কিছু মেডিসিন আছে, এ জাতীয় ঔষধ না খাওয়াটা আমি উত্তম বলে মনে করি। ন্যাচারাল খাবারের ভিতরেই দুগ্ধ আপনি পেয়ে যাবেন। আপনি যদি মেথি ভিজিয়ে যদি পানি খান, আপনি কিন্তু বাচ্চাকে কিন্তু পর্যাপ্ত দুগ্ধ দান করতে পারবেন। আপনি নিজে পর্যাপ্ত পরিমাণে, আপনার নিজের শরীর ডিহাইড্রেট না তো, এদিকে খেয়াল রাখবেন। আপনি কিন্তু ওরাল স্যালাইন আপনি নিজেও একটু খেতে পারেন। ওরাল স্যালাইন যে ডায়রিয়ার জন্য খায় এমন কিন্তু না, এতে কিন্তু ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকলে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা কিন্তু ঠিক ঠিক হয়ে যাবে। কারণ একটা ওরাল স্যালাইনের ভিতরে sodium chloride, potassium chloride, glucose anhydrous এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে যতটুকু থাকার দরকার ততটুকু পরিমাণে কিন্তু আছে। এটা যদি আপনি আপনার খেয়ে নিতে পারেন, আপনি নিজে ডিহাইড্রেটেড না, আপনার বাচ্চাকে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে স্তন্য দান করতে কিন্তু আপনি সক্ষম হবেন। আর মূলত এই স্তন্য এই দান বারবার করলে আপনার কিন্তু শরীরে পিটুইটারি গ্ল্যান্ড থেকে আপনার কিন্তু ভালো হরমোন, ভালো কিছু হরমোন সেক্রেশন হয়, যা আপনার ব্রেস্টে স্তন্য আসতে কিন্তু সহযোগিতা করে। এই হরমোন দুটির নাম, একটা হরমোনের নাম প্রোলাকটিন, আর একটা হরমোনের নাম অক্সিটোসিন। অক্সিটোসিন নামে একটা হরমোন, আর একটা হরমোনের নাম যেটা আমি প্রথম বললাম ওটা কি, অক্সিটোসিন এবং প্রোলাকটিন। আমি নাম দুটো আবার সুন্দর করে বলছি, প্রোলাকটিন এবং অক্সিটোসিন, এই দুটো হরমোন ভালো হরমোন আপনার পিটুইটারি গ্ল্যান্ড থেকে আপনার শরীরে সেক্রেশন হবে, স্তন পর্যন্ত যাবে এবং স্তনে দুগ্ধের পরিমাণটা বাড়িয়ে দিবে। সুতরাং আপনি এ জাতীয় খাবার খান, বাচ্চা পর্যাপ্ত পরিমাণে আপনার স্তনের দুধ পাবে। আর আপনার স্তনের দুধ পর্যাপ্ত পরিমাণে যখন বাচ্চা পেয়ে যাবে, বাচ্চা কিন্তু আর ডিহাইড্রেট থাকবে না, বাচ্চা ভালো থাকবে, বাচ্চার মন ভালো থাকবে, বাচ্চা হাসি খুশি থাকবে, বাচ্চার ইমিউনো সিস্টেম বিল্ড আপ করবে, বাচ্চা হৃষ্টপুষ্ট থাকবে, বাচ্চার আর কোনো কিছুর চাহিদা থাকবে না। আপনি যতদিন ইচ্ছা ততদিন বাচ্চাকে এভাবে বুকের দুধ খাওয়াতে পারবেন। 2 বছর পর্যন্ত এটা আপনি স্তনের দুগ্ধ খাওয়াতে পারবেন। তবে হ্যাঁ, 6 মাস খাওয়ার পর আপনি স্তন্যদানের পাশাপাশি এক্সট্রা কিছু খাবারও বাচ্চাকে খাওয়াতে পারবেন। Thank you all.